এটাও হচ্ছে সানস্টারের একটা টর্চ, এটাতে বিশ হাজার মিলি এমএএইচ এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে। ভালো torch light, original torch light, qualityful torch light নিয়ে আমাদের সাথে ব্যবসা করতে চান, তাইলে তাদেরকে আমরা বলবো এই যে বাজারের সেরা সানস্টার টর্চগুলা নেওয়ার জন্য। কারণ বাজারে সরাসরি নকল পণ্য ভরপুর, কোনটা রেখে কোনটা কিনবেন, কোনটা আসল কোনটা নকল কিভাবে বুঝবেন, শুধু এই ধারণাটুকু আমার দোকানদার ভাইদের দেওয়ার জন্য আজকে আমি আমার দোকানে সানস্টারের অরিজিনাল টর্চ লাইটগুলো খুলে আপনাদেরকে একটা রিভিউ দিচ্ছি। তাড়াতাড়ি স্টক শেষ হয়ে যাওয়ার আগে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে নিয়ে আপনাদের দোকানে ভালো একটা ব্যবসা করতে পারবেন। যারা ছয় পিস, বারো পিস, চব্বিশ পিস নেবেন তাদের জন্য স্পেশাল একটা রেট থাকবে। এই প্রোডাক্টগুলো সম্পর্কে এখন আমি বিস্তারিত ধারণা দেব। এটা একটা সানস্টারের টর্চ লাইট বত্রিশশো মিলি এমএএইচ এর। যারা এই প্রোডাক্টটা আপনার আমাদের থেকে নেবেন তাদের জন্য এটা মাত্র রাখছি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে, অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে নিতে পারেন। এটার আলোটা দেখেন, জুম ইন আউট করে ব্যবহার করা যায়, এটাতে অনেক দূর পর্যন্ত আলো কভার করে। এই প্রোডাক্টটা হোলসেল দাম হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এই প্রোডাক্টটা নিতে পারেন। যারা আরেকটু সামান্য বড় সড়ো পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি নিতে চান তারাও এই টর্চটা নিতে পারেন। তবে বন্ধুরা, প্রত্যেকটা টর্চ লাইটের ব্যাটারিগুলো ওপেন ক্লোজ করা যায়। বাজারে যে টর্চ লাইটগুলো আছে ওই টর্চ লাইটগুলোর ব্যাটারিগুলো সহজে খোলা যায় না, কিন্তু আমাদের ব্যাটারিগুলা টর্চ লাইটগুলো প্রত্যেকটা ব্যাটারি আপনি খোলা এক্সচেঞ্জ করতে পারবেন। এটা তো যে ব্যাটারিটা ব্যবহার করা হয়েছে এটাও পাঁচ হাজার মিলি এমএএইচ এর ব্যাটারি। ব্যাটারিটা যদি পরবর্তী কোনো সময় প্রবলেম হয়ে যায় তাহলে আপনারা খুলে চেঞ্জ করতে পারবেন। এই যে দেখেন টর্চের এটার আলো জুম ইন আউট, এই যে অনেক দূর অনেক দূরে পর্যন্ত এটা কভার করে, দেখেন অনেক দূরে পর্যন্ত কভার করে। এটা হাই লো তিনটা অপশন দিয়ে এটা ইউজ করা যায়। এই প্রোডাক্টটা হোলসেল রেটে আমি দিচ্ছি আপনাদেরকে এগারোশো টাকা দিয়ে। এবং আরেকটা টর্চ, যেটা টর্চটা না বললে নয়, এই টর্চটা কিন্তু বাজারে বেশি ভাইরাল টর্চ, তবে এটার মধ্যে হাজারো নকল পণ্য আছে। এখন এত হাজারো নকল পণ্যের মধ্যে আপনারা অরিজিনালটা খুঁজে কিভাবে বাইর করে আপনারা ব্যবসা করবেন, সেজন্য এখানে এই সাইজের যে টর্চগুলো আছে বাজারে, একটা টর্চের মধ্যে আপনি ব্যাটারিটা ইজিভাবে ওপেন ক্লোজ করতে পারবেন না, এটা মেকানিকের সাহায্য লাগবে, নাইলে ব্যাটারিটা বাজারে খুঁজে পাওয়া যায় না পরবর্তী প্রবলেম হলে। তবে আমাদের টর্চগুলাতে আপনারা খুব ইজিভাবে ব্যাটারিগুলো খুলে নিজেরাই এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এই যে এটাতে বারো হাজার মিলি এমএএইচ এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এই যে দেখেন বারো হাজার মিলি এমএএইচ এর ব্যাটারি, যেটা ব্যাটারির গায়ে স্পষ্ট লেখা আছে বারো হাজার মিলি এমএএইচ এর ব্যাটারি। ব্যাটারিটা খুব ইজিভাবে ওপেন ক্লোজ করে আপনারা ব্যবহার করতে পারবেন। আর তাছাড়া এটা পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংক সিস্টেমও আপনারা চাইলে ইউজ করতে পারেন, আর টর্চ লাইট হিসেবে চাইলে ইউজ করতে পারেন। একসাথে দুটা কাজ। এই যে দেখেন এটার আলোটা কি পরিমাণ, কত দূর পর্যন্ত এটা আলোটা কভার করে দেখেন, একদম স্পষ্ট নিখুঁত আলোটা দিনের মতো। যখন আপনি জুম করবেন তখন দেখেন একদম ক্লিয়ার, আবার যখন আলোটা জুম আউট করবেন তখন অনেক দূরে চলে যায় আলোটা, মিনিমাম দুই আড়াই কিলোমিটারের উপরে রেঞ্জ এটার। যারা এই প্রোডাক্টটা আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে চান তাদেরকে বলো দ্রুত তাড়াতাড়ি ব্যবসা করার জন্য। এখন যে সর্বশেষ প্রোডাক্টটা, এটাও হচ্ছে সানস্টারের একটা টর্চ। এটাতে বিশ হাজার মিলি এমএএইচ এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যেটা ব্যাটারিটার গায়ে স্পষ্ট লেখা আছে। ব্যাটারিটা আমি আপনাদেরকে খুলে দেখাই, এই যে দেখেন বিশ হাজার মিলি এমএএইচ এর ব্যাটারি, ছয় ছয়টা পৃথিবীর সেরা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করার কারণে আপনি এটা মিনিমাম আট থেকে দশ ঘন্টা পর্যন্ত আপনি ব্যাকআপ পাবেন। এই ধরনের টর্চগুলো আপনারা ব্যবহার করতে করতে যখন দুই বছর, চার বছর, পাঁচ বছর পরে ব্যাটারিটা যখন উইক হয়ে যাবে, তখন আপনি ব্যাটারিটা বাজারে খুঁজে পাবেন না, ব্যাটারিটা পাওয়া যায় না, ব্যাটারিটা সাইজ মিলে না, তখন আপনাদের বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। তবে আমাদের এই সানস্টার টর্চগুলো আপনার ব্যাটারিগুলো বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, আমাদের কাছেও অ্যাভেলেবেল স্টকে আছে, আপনি নিজেই চেঞ্জ করতে পারবেন, কোনো মেকানিকের সাহায্য লাগবে না। এটাতে বিশ হাজার মিলি এমএএইচের ব্যাটারি ব্যবহার করার কারণে এটার আলোর পরিমাণটা আরো বেশি। এটা তো পাওয়ার ব্যাংক সিস্টেম আছে, আপনি চাইলে মোবাইলটা চার্জ করে নিতে পারেন। এই যে দেখেন, এটা আমি যদি চালু করে দেখাই, ওই যে দেখেন, ওই যে ওখানে একটা দুটা ভদ্রলোক মিনিমাম এক দেড় কিলোমিটার দূরে দাঁড়িয়ে আছে, আমি কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছি ওদেরকে। দেখেন আলোটা কি পরিমাণ, আলোটা যদি আপনি একটু জুম করতে চান সে করতেও পারবেন, আবার যদি জুম ইন আউট দুটা সিস্টেমে করা যাবে। এটা আমাদের কাছে যথেষ্ট পরিমাণ প্রোডাক্টগুলো আছে। এই প্রোডাক্টটার দাম রাখছি মাত্র উনিশশো টাকা। উনিশশো টাকা দিয়ে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে হোলসেল রেটে নিতে পারবেন। এটা শুধু হোলসেল ভিডিও, এটাতে খুচরা বিক্রি করি না, এটা শুধু পাইকারি বিক্রি করি। যারা পাইকারি দোকানদার ভাইয়েরা তারাই শুধু নক করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।